এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। গ্রেফতার হওয়া শেখ শাহজাহানের ঠিক কয়েক ঘন্টার মধ্যেই শেখ শাহজাহানের অনুগামী আমির রাজি আলীকে গ্রেফতার করা হয়েছে ভিন রাজ্য থেকে। শেখ শাহজাহানের গ্রেফতার হওয়ার ঠিক কয়েক ঘন্টার মধ্যেই গ্রেফতার করা হয়েছে আমির আলী গাজী। তিনি শেখ শাহজাহানের অন্যতম অনুগামী, তাকে ভিন রাজ্য থেকে গ্রেফতার করা হয়েছে। আমির আলী গাজীর বিরুদ্ধে এক মহিলা sandeshkhali থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করেছিলেন গত 5ই জানুয়ারি। আপনাদের মনে থাকবে, গত 5ই জানুয়ারি শেখ শাহজাহান যেদিন থেকে নিরুদ্দেশ সেদিন থেকে ফেরার, সেদিন থেকে আমির আলী গাজীও কিন্তু ফেরার। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো, যেমনটা আপনাদেরকে বলছিলাম, ভিন রাজ্য থেকে গ্রেফতার শাহজাহান অনুগামী আমির আলী গাজী, তিনি কিন্তু গত 5ই জানুয়ারি শাহজাহানের সঙ্গে ফেরার হয়ে যায়। আজই তাকে গ্রেফতার করেছে বসিরহাট থানার পুলিশ। যেমনটা বলছিলাম যে শাহজাহান অনুগামী আমির আলী গাজী গ্রেফতার, ঠিক শাহজাহান গ্রেফতার হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই আমির আলী গাজী কিন্তু গ্রেফতার। তিনি কিন্তু শেখ শাহজাহানের অন্যতম অনুগামী। সূত্রের খবর, গত 5ই জানুয়ারি শাহজাহানের সঙ্গে ফেরার হয়ে যায় আমির আলী গাজী। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ হীরা। বিশ্বজিৎ, এই মুহূর্তের কি আপডেট? আজকেই শেখ শাহজাহানকে গ্রেফতার করা হয়েছে, ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই শাহজাহান অনুগামী আমির আলী গাজীকে গ্রেফতার করা হয়।
শোনো, বিষয়টা হলো যে আমির আলী গাজী এর বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ ছিল এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই তাকেও কিন্তু খোঁজা হচ্ছিল। এবং শেখ শাহজাহানকে যখন খুঁজে পাওয়া হয় তার আগে, অর্থাৎ কালকে বুধবার রাত্রেবেলায়, তখন দুপুর এবং দুপুরের সময় কিন্তু পুলিশের হাতে একটা তথ্য আসে যে আমির আলী গাজীর যে মোবাইল নেটওয়ার্ক, সেই মোবাইল নেটওয়ার্কটাকে সার্চ করে তারা দেখতে পারে যে সেই মুহূর্তে উড়িষ্যার রাউরকেল্লাতে রয়েছে। এবং তারপরেই রাত্রেবেলাতেই টিম এখান থেকে রওনা দিয়ে দেয় এবং বসিরহাট থানা পুলিশের একটা টিম যায় এবং সেখানে রাউরকেল্লার থেকে তাকে গ্রেপ্তার করে তাকে নিয়ে আসা হয় এবং তাকে কিন্তু পুলিশে আজকে আদালতেও পেশ করা হয়েছে এবং আদালতে পেশ করার পরে তাকে 5 দিনে পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দিয়েছেন আদালত। এবং এই আমির আলী গাজী শুধু নয়, কিন্তু শাহজাহানের আরো অনুগামী যারা আছে তাদেরও কিন্তু খোঁজ চলছে। এবং এই মুহূর্তে বলা যেতে পারে এটা আর একটা পুলিশের সাফল্য। এবং যে ক্ষেত্রে বসিরহাট থানার পুলিশ মোবাইল নেটওয়ার্ককে সার্চ করে যেভাবে উড়িষ্যার রাউরকেল্লার থেকে রাতারাতি তাকে তুলে নিয়ে আসলো, এবং সেটা নিঃসন্দেহে সেটা পুলিশি তৎপরতা। যদিও এই তৎপরতার অভিযোগ নিয়েও এলাকাবাসীর বহু অভিযোগ রয়েছে যে এতদিন পুলিশ কেন তৎপর ছিল না, এবং এই লাগাতার অভিযোগ তো এর আগেও অনেকবার উঠেছে এবং সেক্ষেত্রেও পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ ছিল। কিন্তু যদিও যে বাধার কথা বলা হচ্ছিল, আইনি বাধা, সেই জটিলতা কাটার সঙ্গে সঙ্গেই কিন্তু পুলিশি তৎপরতা শুরু হয় এবং তারপরেই এবং যখন শাহজাহানকেও গ্রেপ্তার করা হয় তার আগেও যেটা সূত্রের খবর, সেটা রাত্রেবেলায় সিআইডি এবং রাজ্য পুলিশের দল কিন্তু তার আগে একটা বৈঠক করেছে এবং বৈঠকের তারা সিদ্ধান্ত নেয় যে বৈঠকে কিভাবে তাকে শাহজাহানকে অ্যারেস্ট করা হবে এবং কোন কোন পদ্ধতি, এবং নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে তারা সেখান থেকে শাহজাহানকে গ্রেপ্তার করে এবং তারপরে সেখানেই কিন্তু সেই বৈঠকে কিন্তু আলোচনা হয়ে গিয়েছিল যে কিভাবে তাকে কোথায় কোন জায়গায় প্রডিউস করা হবে, কোথায় রাখা হবে, এগুলো নির্ধারিত হয়ে গিয়েছিল এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা। এবং আমির আলী গাজী এবং তাকেও যেরকম ভাবে নিয়ে আসা হয়েছে উড়িষ্যার থেকে, সেটা নিঃসন্দেহে পুলিশের একটা তৎপরতার একটা অঙ্গ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ হীরা। যেমনটা বিশ্বজিৎ হীরা বলছিল যে পুলিশের কিন্তু একটা বড়সড় সাফল্য, টানা 55 দিন পেরিয়ে যাওয়ার পর 56 দিনে গ্রেফতার শেখ শাহজাহান, তার সঙ্গে অ্যারেস্ট হয়েছে, গ্রেফতার করা হয়েছে শাহজাহানের অনুগামী আমির আলী গাজীকেও।